মল্লিক ঠাকুর মন্ত্রী থাকা কালীন তৃণমূলের অনুমোদন এবং অনুপ্রেরণায় যে দুর্নীতি হয়েছে ভারতবর্ষের সর্বকালের সর্ববৃহৎ দুর্নীতি সেটা যদি টাকার অঙ্কে হিসাব করা যায় এটা কোলগেট কিংবা টু কে ছাড়িয়ে যাবে সুতরাং এই দুর্নীতি যার মাধ্যমে হয়েছে যিনি এই দুর্নীতির জন্য ব্যাট ধরেছিলেন পিছনে অবশ্য কোচ অন্য ছিল রিমোট কন্ট্রোল ছিল তো সেটা তো তার বিরুদ্ধে তো এই কথা বলা হবেই দিল্লি বিমানবন্দর থেকে নাগরিক তাদের কাছ থেকে যে এবং গিয়েছে জাল পাসপোর্ট জাল পাসপোর্ট এবং জাল নথির কারবারের সবচেয়ে বড় জায়গা হচ্ছে বারাসাত এগুলোর হাব হচ্ছে বারাসাত এমনকি ছাব্বিশ এগারো জঙ্গিরা যে সিম কার্ড ব্যবহার করেছিল তার মধ্যে কয়েকটি সিম কার্ড সংগ্রহ করা হয়েছিল মৌলালির কাছে একটি পানের দোকান থেকে এগুলো সমস্ত প্রতিষ্ঠিত এবং প্রমাণিত শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে আজকে এই সরকার যে কাজ করে চলেছে এবং যেভাবে হিন্দুদের বিরুদ্ধে বাংলাদেশি হিন্দু উদ্বাস্তুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস সরকার আজকে এখানে সচেতন মানুষকে সেই সম্পর্কে চিন্তা ভাবনা করতে হবে দ্রেন তিনি ভদ্র মহাত্মা গান্ধী নয় তার অনশন নিয়ে পশ্চিমবঙ্গের বাসী চিন্তা করবে বা মানুষের মনে সেটা কোনো দাগ কাটতে পারবে সুজয় কৃষ্ণ ভদ্রের কে যারা সুজয় কৃষ্ণ ভদ্র বানিয়েছে তারাই সুজয় কৃষ্ণকে অনু উপদেশ দিয়েছে য়ে রায় জীবনে ছবার নিজের রাজনৈতিক দলের পরিবর্তন করেছেন সুতরাং তিনি যে বক্তব্যে পরিবর্তন করবেন অবস্থানের পরিবর্তন করবেন এটাই স্বাভাবিক সৌগত রায়ের আমলে সৌগত রায় যেখানে সাংসদ কত নথি চান সরকারি রাস্তা এনক্রোচ করা হয়েছে বিভিন্ন জলা জমি বুঝছে আগে আমরা স্লোগান দিতাম সিপিএম এর জমানায় যে প্রমোটারের সরকার আর নেই দরকার আর সৌগত রায়ের আমলে সৌগত রায়ের নেতৃত্বে দমদম অঞ্চলের কত কারখানায় আজকে বহুতল নির্মাণ হয়ে চলেছে আজকে শ্রমিকরা কাজ হারিয়েছে কম্পেনসেশন পর্যন্ত পায়নি সেটা দেখুন কর্মসূচি ওই কাউন্সিলর রূপায়িত করেছিলেন প্রোমোটার কে মেরে সর্বত্র তো জানা গেছে দমদমে যেখানে পাঁচতলা বাড়ি হওয়ার কথা সেখানে আটতলা বাড়ি হচ্ছে একটা ফ্লোর প্রমোটার নিচ্ছে ঘোষিত অবস্থান

তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ এবং ক্ষোভের কারণ থেকে কারণে তৃণমূলের অন্তরে যে ভীতির সঞ্চার হয়েছে আর সেই কারণে মানুষের দৃষ্টি ঘোরাতে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে ভাবে এ ধরনের স্টেটমেন্ট এবং কাউন্টার স্টেটমেন্ট প্ল্যান্ট করছে যাতে বিতর্কের গতিমুখটা তৃণমূলের লুট দুর্নীতি সন্ত্রাস সংবিধানকে ধ্বংস করা সবচেয়ে বেশি তফসিলি সম্প্রদায়ের মানুষকে প্রান্তিক মানুষকে উপজাতি মানুষকে এবং সংখ্যালঘু মানুষকে খুন করা থেকে দৃষ্টি করার জন্য এই বহিষ্কৃত যে শিক্ষক নেতা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে আজকে বলছেন যে অভিষেককে ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা চলছে দলের মধ্যে একটা অংশ কারণ অসমেদের যোগ্যের করা এভাবে আটকানো যায় না কিছু প্রবীণ ব্যক্তি ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে আমাদের এগুলো নিয়ে কোনো উৎসাহ নেই কারণ আমরা মনে করি যেটা হচ্ছে সেটা তৃণমূলের তৃণমূলে নবীন প্রবীণ বলে কিছু নেই তৃণমূলে সৎ অসৎ বলে কিছু নেই তৃণমূলে নরমপন্থী চরমপন্থী বলে কিছু নেই যেটা আছে সেটা হচ্ছে তৃণমূল পঁচাত্তর পঁচিশের যারা মূলবাদী তাদের কথা বলেছিলেন বাথরুম করে ফেলবে সে বিষয়ে বিএনপির তারা বলছেন বাথরুম গেলে রাফাই লাগে আপনারা তো রাস্তার ধারে নানান কটুক্তি করেছেন তিনি তাই যাদের পোশাক নিয়ে মন্তব্য করছেন

বলা হয়েছিল যে বেছে বেছে কংগ্রেসের হিন্দু নেতাদের খুন করতে হবে আর তার সঙ্গে অল্প বয়সী তরুণ তরুণী যারা আছে তাদের অপহরণ করতে হবে এবং একটা ডেটও দিয়ে দেওয়া হয়েছিল তিনটি ইদ্যৎকালের পরে আঠাশে অক্টোবর তাদের বিয়ে করতে হবে এগুলো সব সরকারি রেকর্ডে আছে তথ্য খুঁজুন দেখতে পাবেন আমি এখন বসকে কি জবাব দেবো সক্রিয় সদস্য মাত্র এই জেলায় তিনশো আমি জানলে আসতাম না আমি মুড়ি মুড়ি দলের কাজ করতে রাখি কিন্তু এখন তো দেখছি দলের যা অবস্থা তাতে আমি কি করবো পার্টিকে সময় দিয়ে কি লাভ এভাবে মরিন চক্রবর্তী কি বলেছেন আমার জানানি এ নিয়ে কোনো মন্তব্য করব না আমার মনে হয় কোনো জায়গায় তথ্যের অভাব ঘটেছে কারণ প্রত্যেকে এই তথ্যটা পাওয়া গেল সেটা আমার ঠিক জানানি আমি ওনার সঙ্গে কথা বলবো কথা বলে আমি জানাবো এই বিষয়ে কোনো মন্তব্য করবার অধিকার আমার নেই এটা আমার একটি বহির্ভূত আমি শুধু এটাই বলতে পারি যে ভারত ভবিষ্যতে সমস্ত পৃথিবীর বাণিজ্য অতীতের মতোই মানে প্রাচীন ভারতের মতোই আধুনিক ভারতও তাকে কেন্দ্র করে আবর্তিত করা আমি প্রশ্ন করেছিলাম এবং আমাদের তৃণমূল কংগ্রেস ও আরেকজন নেত্রী তিনি প্রশ্ন করেছিলেন সদস্য লোকসভায় তার প্রশ্নের উত্তরে আমরা যে লিখিত উত্তর পেয়েছি সেটা হচ্ছে কলকাতার মেট্রো রেল সহ কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন রেল লাইন কাজ আটকে আছে শুধুমাত্র রাজ্যের অসহযোগিতার কারণে জমিজটের কারণে এবং জমি অধিগ্রহণের ক্ষেত্রে আইন শৃঙ্খলার রক্ষা করবার যে দায়িত্ব রাজ্য সরকারের থাকে সেটা প্রতি অনীহার কারণে অধিকায় করা সম্ভব হচ্ছে রাজ্য রেলের জমি দখল করে নিয়েছে সাধারণ মানুষের জমি ইনপ্রোজ করে কি করবে এটা কোনো সরকারই নেই এই সরকার কোন এক্সিকিউটিভ ডিসিশন নিতে পারে না মুখ্যমন্ত্রী জমি আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছিলেন তো স্বাভাবিক ভাবেই মুখ্যমন্ত্রী পৌঁছে দিয়েছেন গেছেন তো সেখান থেকে আর ফিরে আসার রেলমন্ত্রী পদে ছিলেন না আর মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী পদে ছিলেন যে ঘোষণাগুলো করেছিলেন সেগুলো নব্বই শতাংশ বাস্তবায়িত হয়নি কারণ বাস্তবের থেকে সেটা ছিল অনেক দূরে এটা কোনো নতুন কথা নয় এর আগেও মোহনজি এই কথা বলেছেন স্বর্ণসংঘ চালকের এই বক্তব্য এটা কোনো নতুন নয় এবং যখন রাম মন্দিরের আন্দোলন শুরু হয়েছিল তখন বলা হয়েছিল যে মথুরা কাশি শুধু যদি দিয়ে দিয়ে সমস্ত মুসলমান সমাজ এগিয়ে আসে তাহলে একটা সৌভাতৃত্বের বন্ধন তৈরি হবে কিন্তু কার্যত সেটা সেই পথে তারা কাটেনি সুতরাং কিছু কিছু জায়গাটা হবেই আমাদের এখানে আদিনাতের মসজিদ নিয়ে যদি এখন আদিনা মসজিদ নিয়ে আন্দোলন শুরু হয়েছে কারণ ওটা আদ আদিনাথের মন্দির ভেঙে তার উপর তৈরি করা হয়েছিল তো সারা ভারতবর্ষকে এই নিয়ে ব্যস্ত থাকবে নিশ্চয়ই সেটা নয় হ্যাঁ কিছু কিছু জায়গা অবশ্যই আছে কুতুব মিনার বরহমির তৈরি অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি তো সেগুলোর নাম সেটাও দেখতে হবে কোথাও কি এই মেরুকরণের

দেখা উচিত না কারোর বেডরুমের দিকে তাকানো উচিত খালি কে সাত দিনের পর আর হেফাজতে উচিত না সিবিআই প্রাথমিক নিয়োগ মামলায় জেল হেফাজতে পাঠানো আবেদন জানানো হয়েছে সেই সঙ্গে সিবিআই কাপুর যেঠু কোথায় মানুষ তো জেঠুকে চাইছে কাকুকে নয় মানুষ কাকিমাকে চাইছে না মানুষ জেঠি মাকে দেখতে চাইছে আসল কোন লোকেরা কোথায় এসব দু পার্সেন্ট তিন পার্সেন্ট লোকদের নিয়ে আলাপ আলোচনা কতদিন চলবে দীর্ঘ তিন বছর কেটে গেল তারা এখনো পর্যন্ত উপযুক্ত বিচার পাননি আজকে তিনি জানাচ্ছেন যে সিবিআই তাদের আর কোন আত্মবিশ্বাস নেই তাদের অর্থ তারা দিতে পারছেন না

এলাকা কে দেখবে এলাকা দেখবে কাউন্সিলার তৃতীয়বারের জন্য ক্ষমতায় মুখ্যমন্ত্রী কাউন্সিলরকে পয়সা দিতে হবে না করবে করবেন হয় নাকি কোনো সময় দেয়নি মেরে দিই